Hello student, welcome to my geography two channel. আমরা একটা সিরিজ শুরু করতে চলেছি যেখানে এর আগে আমরা কি করেছিলাম না তো সময় নির্ণয় করেছিলাম। একটা দ্রাঘিমা রেখা দেওয়া থাকতো, এই দ্রাঘিমা রেখার মান থেকে আমরা সময় নির্ণয় করতাম যে কত সময় হয়েছে। বাট এটা আমরা উল্টোভাবে করব, বা এখানে উল্টো দেওয়া থাকবে, এখানে সময় দেওয়া থাকবে কোনো স্থানের, আর এই সময় থেকে আমাদেরকে দ্রাঘিমা নির্ণয় করতে হবে। তো যতটা সহজ ভাষায় পারা যায় আমরা ততটাই সহজ ভাষায় করার চেষ্টা করব। এর আগে আমরা কি করেছিলাম না তো দ্রাঘিমা দেওয়া থাকতো, মনে করো এটা আমাদের দ্রাঘিমা দশ ডিগ্রি, এটা দ্রাঘিমা কুড়ি ডিগ্রি। তাহলে আমরা কি করতাম, এই দুটোর মধ্যে ডিস্টেন্স আছে দশ ডিগ্রির, দশ থেকে কুড়ি থেকে দশ বাদ, এবং এই দশ ডিগ্রি এক ডিগ্রির পার্থক্য আমরা বলেছিলাম যে চার মিনিটের পার্থক্য, তো দশ ডিগ্রি মানে হচ্ছে চার ইন্টু দশ, চল্লিশ মিনিটের পার্থক্য, তাই না? এই দশ ডিগ্রিতে যদি সকাল আটটা বাজে তাহলে বিশ ডিগ্রিতে বাজবে সকাল আটটা চল্লিশ মিনিট। এইভাবে আমরা অঙ্কগুলো করতাম, ঠিক আছে। বাট এখানে আমাদেরকে দেওয়া থাকবে যে এটা হচ্ছে দশ ডিগ্রি দ্রাঘিমা, আর এখানে সময় হচ্ছে সকাল আটটা। কোনো একটা স্থান যেটি পূর্ব দিকে বা পশ্চিম দিকে যে কোনো দিকে হতে পারে, সকাল আটটা বাজছে, অন্য কোনো একটা জায়গাতে বাজছে সকাল এগারোটা, তাহলে তার দ্রাঘিমা নির্ণয় করো। তাহলে আমরা কি করে করব, সকাল আটটা থেকে সকাল এগারোটা এর মধ্যে রয়েছে তিন ঘন্টার ডিস্টেন্স, তিন আওয়ার। তিন ঘন্টা মানে হচ্ছে তিন ইন্টু সিক্সটি, একশো আশি ডিগ্রি, সরি একশো আশি মিনিট। একশো আশি মিনিটের পার্থক্য। আমরা এখানে কি করেছি, এক ডিগ্রি সমান চার মিনিট, এটাকে উল্টো করে লিখতে পারি চার মিনিট সমান এক ডিগ্রি। এই যে ডিগ্রিটা দেখছো এটা দ্রাঘিমার ডিগ্রি, এই ডিগ্রিটাকে আমরা বা দিয়ে ষাট মিনিটও লিখতে পারি, চার মিনিট সমান ষাট মিনিট। এটা হচ্ছে ঘড়ির, এই যে চার মিনিটটা এটা হচ্ছে ঘড়ির, আর এখানে এক ডিগ্রি বা ষাট মিনিট এটা হচ্ছে আমাদের দ্রাঘিমার মিনিট বা দ্রাঘিমার ডিগ্রি, দ্রাঘিমার মিনিট। তো এটা তো আমাদের ঘড়ির পার্থক্য একশো আশি মিনিটের, এই একশো আশিকে আমাদেরকে চার দিয়ে ভাগ করতে হবে, চার চারে ষোলো, তাহলে দেখো দুই কুড়ি চার পাঁচে কুড়ি, কুড়ি পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের পার্থক্য কত, এখান থেকে এখানে সময়ের পার্থক্য একশো চল্লিশ, একশো আশি ডিগ্রি, আর দ্রাঘিমার পার্থক্য হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি।
তো এইভাবে অঙ্কগুলো আমাদেরকে করতে হবে। তো এখানে যেটা কোয়েশ্চেন দেওয়া আছে সেই কোয়েশ্চেন আমরা ডাইরেক্ট এন্ট্রি নিচ্ছি। ক্লিয়ার? চলো আমরা সেই আগের ফরম্যাটটাই ইউজ করব। মাঝখানে একটা জিরো ডিগ্রি আঁকবো, এদিকে হচ্ছে আমাদের ইস্ট, ডান দিকে, আর বাম দিকে ওয়েস্ট। গ্রিনিচ এটার মান তো জিরো ডিগ্রি। গ্রিনিচে যখন সকাল নটা বাজে, সকাল নটা মানে এএম, তখন কোনো একটা স্থানে বিকাল পাঁচটা হলে স্থানটির দ্রাঘিমা কত? এখন দেখো এখানে যে স্থানটা বলা হয়েছে এটা পূর্ব দিকে আছে না পশ্চিম দিকে আছে? এটা কি পূর্ব দিকে আছে নাকি পশ্চিম দিকে আছে কিছুই বলেনি। তবে আমাদের কমন সেন্স এখানে কাজে লাগাতে হবে যে পূর্ব দিকে যদি আমরা যাই তাহলে সময় যুক্ত হয়, আর যদি পশ্চিম দিকে যাই তাহলে সময় মাইনাস হয়। এখানে প্রথমে বলেছে যে সকাল হয়েছে, সকাল নটা, তারপর এখানে বলেছে বিকাল পাঁচটা। তো বিকেলটা কোন দিকে হবে? বিকেলটা তো সকালের পরে আসে, মানে বিকেলের সময় অ্যাড হয়। তো অ্যাড যদি হয় তাহলে পূর্ব দিকে অ্যাড হবে, তাহলে এই জায়গাটা পূর্ব দিকে কোনো একটা জায়গায় রয়েছে। কত ডিগ্রিতে এটা আমাদেরকে বের করতে হবে। তো এই জায়গাটাতে বাজে কয়টা না তো পাঁচটা, বিকেল পাঁচটা, বিকেল পাঁচটা মানে ফাইভ পি এম। এই বৈকাল পাঁচটাটাকে আমরা এটা লিখতে পারি যে সতেরোটা বাজছে। যেমন ঘড়িতে চব্বিশ ঘন্টার ঘড়ি ধরে এই অঙ্কটা করতে হবে, এই অঙ্কগুলো চব্বিশ ঘন্টার ঘড়ি ধরেই করবে, তাহলে সুবিধা হবে। দুপুর বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরো, ষোলো, সতেরো, এরকমভাবে চব্বিশ ঘন্টার ঘড়িতে হয়ে থাকে। দুপুর বারোটা, দুপুর তেরোটা মানে একটা, দুপুর চোদ্দোটা মানে দুটো, পনেরোটা মানে তিনটা, আর ষোলোটা মানে চারটা, সতেরোটা মানে পাঁচটা। এগুলো চব্বিশ ঘন্টার ঘড়ি। তাহলে এখানে বলছে বিকেল পাঁচটা মানে হচ্ছে সতেরো, সতেরোটা, সতেরোটা বা ফাইভ পি এম, সেম জিনিস। এখন দেখো এই দুটোকে, এই দুটোর মধ্যে আমাদের ডিস্টেন্স প্রথমে বের করতে হবে। তাহলে ডিস্টেন্স বের করতে হলে আমাদের সতেরো মাইনাস ফাইভ করতে হবে, তাহলে সময়ের পার্থক্য পাবো। সময়ের পার্থক্য কত? বারো ঘন্টা। বারো ঘন্টাকে আমাদের মিনিটে কনভার্ট করতে হবে। মিনিটে যদি কনভার্ট করি বা মিনিটে যদি পরিণত করি তাহলে ষাট দিয়ে আমাদেরকে গুণ করতে হবে। ষাট দিয়ে গুণ করলে আমরা পাবো কত? বারো দুই হাতের এক সাত, সাতশো কুড়ি মিনিট। সাতশো কুড়ি মিনিট। আমাদের ফর্মুলা কি বলে? এক ডিগ্রি সমান চার মিনিট বা চার মিনিট সমান এক ডিগ্রি, রাইট? এই যে এক ডিগ্রি, এটা হচ্ছে আমাদের দ্রাঘিমার ডিগ্রি, আর এটা হচ্ছে আমাদের ঘড়ির মিনিট। এই কথাটা আমি বারবার রিপিট করছি এই কারণে যে এর আগে বহুত অনেকবার তোমাদের কনফিউশন হয়েছে। তো সাতশো কুড়িকে আমাদেরকে চার দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমাদের দ্রাঘিমা বেরোবে। তাহলে সাত চার একে চার, এক এলো, এখানে তিন বত্রিশ, যদি আমরা এই সাতশো কুড়িকে সরি এখানে একটু মিস্টেক হয়েছে তোমাদের, একটু মিস্টেক হয়েছে এখানে দেখো আমি পাঁচটা মাইনাস করেছি, সরি একটু স্কেপ করো, একটু স্কেপ করো, ইরেজ করে দাও এই জায়গাটা। এই জায়গাটাতে দেখো আমি মিস্টেক হয়েছে আমার, ইঙ্ক, এই যে দেখো এখানে আমি পাঁচ মাইনাস করেছি, সরি এটা নয় মাইনাস হবে, সতেরো থেকে নয় মাইনাস হবে, ঠিক আছে। চলো একটু মিস্টেক হয়েছে, কি করা যাবে, মিটিয়ে দিই এটা। আমি ডাইরেক্ট কোনো ভিডিও কাটিং করছি না, জাস্ট যা প্রবলেম হয়েছে ভিডিওর মধ্যেই, রাইট, সরি। তো সতেরো থেকে আমাদের নয় বাদ দিতে হবে, তাহলে কত আসবে? নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আট ঘন্টা, আট ঘন্টা। ঘন্টাকে মিনিটে কনভার্ট করতে গেলে ষাট দিয়ে গুণ করতে হয়, ছ আটে আটচল্লিশ, চারশো আশি মিনিট। এই চারশো আশি মিনিট আমাদের বেরোলো। এটা হচ্ছে এখান থেকে এখানকার ডিস্টেন্সটা, মানে সময়ের ডিস্টেন্স, পার্থক্য। আমাদেরকে তো দ্রাঘিমার পার্থক্য বের করতে হবে বা দ্রাঘিমা বের করতে হবে। তাহলে আমরা কি করব? চার দিয়ে ভাগ করব, চার একে চার, আট, চার দুগুণে আট, শূন্য আছে শূন্য এদিকে চলে যাবে, তাহলে একশো কুড়ি। একশো কুড়ি কী হবে? ইস্ট হবে, যেহেতু ইস্টের দিকে সময় বিকাল হয়ে গেছে, বিকালের সময় বেড়েছে। তাহলে গ্রিনিচে মানে জিরো ডিগ্রিতে যখন সকাল নটা, তখন কোন একটা স্থানে বিকেল পাঁচটা হলে স্থানটির দ্রাঘিমা হবে একশো কুড়ি ডিগ্রি ইস্ট পূর্ব। অত্যন্ত সহজ পদ্ধতিতে করানোর চেষ্টা করলাম। যদি তারপরে কোনো ডাউট থাকে তোমাদের তাহলে কোয়েশ্চেন করো। যদি অ্যাডভান্স লেভেল স্টাডি করতে চাও তাহলে ওয়েবসাইটে যাও, আমাদের ওয়েবসাইটে ভিজিট করো। যেগুলো ফ্রি ইবুক দেওয়া আছে, যেগুলো ফ্রি পিডিএফ দেওয়া আছে বই, সেগুলো রিড করো। আমাদের যেগুলো আর্টিকেল লেখা আছে সেগুলো স্টাডি করার চেষ্টা করো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ভিডিওগুলো ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। Thank you very much.